আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তা আমাদের খুলনা কিন্তু আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি নামছে একটার থেকে, এখন বাজে ছয়টা, প্রচুর বৃষ্টি। আর এখন আছে নিরালার মধ্যে, দেখতে পারতেছেন, মানে এত বৃষ্টি কি বলবো আর, পানি উঠে গেছে হাঁটু সমান পানি, আর ড্রেস পুরা ভিজা। যদি আপনাদের দেখাই যে কেমন পানি, এই যে দেখতে পারতেছেন প্রচুর পানি। এই যে এখন আছি, জুতা খুলে নিয়েছি কারণ জুতা ভিজতে ভিজতে কিছু নাই। এই পর্যন্ত পানি ছিল, এই পর্যন্ত, এখন সামনে আরও বেশি পানি। এই এইখানে, এই যে এই যে এই যে এইখানেই দেখা যাচ্ছে, এই যে পানি, এই যে পানি, কত পানি। তা যাই হোক, কার কোথায় কেমন বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই আর কি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম আমাদের খুলনার আজকে বৃষ্টির যে কি অবস্থা। অনেক জায়গা ডুবে গেছে খুলনা, মানে বৃষ্টি কিন্তু কম না, এখনও টিপ টিপ বৃষ্টি পড়তেছে। তা যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত থাকলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।